Hello viewers, nature gardening চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি আজকে নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ভিডিও আর প্রচুর অর্কিডের কালেকশান নিয়ে। এতদিনে আপনাদেরকে ওয়াটার লিলি আর পদ্মের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছিলাম আর নতুন নতুন নিয়ে আসছিলাম। তো আজকে নিয়ে চলে এসেছি অর্কিড। দেখুন, সবই কিন্তু অর্কিড, বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন কালারের অর্কিড কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। সমস্ত ভ্যারাইটির কিন্তু এক একটি নাম আছে আর এক একটি প্রজাতির। তো আমি সামনের দিকে একটু এগিয়ে যাই। এক কথায় অসাধারণ, বিভিন্ন দামের বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন রং বেরঙের কিন্তু অর্কিড এখানে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু এক একটা কালার কম্বিনেশন দেখুন, এক কথায় অসাধারণ অসাধারণ কালার কম্বিনেশনে কিন্তু এই অর্কিড সমূহ আপনাদের সামনে তুলে ধরেছি। অর্কিড তো নয়, মনে হচ্ছে অর্কিডের মেলা বসেছে। দারুণ প্যাটেল শেপে, দারুণ অ্যারেঞ্জমেন্ট।
কিনবে? এটা তোমার পড়বে ছশো টাকা করে, ফুল সমেত গাছ, সব দেখো ভ্যারাইটি।
ফুল সমেত তো ছশো টাকা করে কিনে দেয় আমাদের ওখানে বেঁচে যাবে।
এই ভ্যারাইটি আলাদা আলাদা, এটা পুরোটাই আলাদা ভ্যারাইটি।
বুঝতে পেরেছি, ছশো টাকা করে।
এগুলো ফুল সমেত
তো এত আমি ডেসক্রাইব করতে পারছি না এত সুন্দর কালার কম্বিনেশনে, তো এক কথায় অসাধারণ।
না, কুড়ি থাকবে। এই দেখো কুড়ি, কতটা কুড়ি আছে, কুড়ি হবে। ভীষণ ভালো ভ্যারাইটি।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ দেখতে থাকলে দেখতেই থাকতে হবে। এত সুন্দর ভ্যারাইটির অর্কিডের কালেকশন কিন্তু আমি নিয়ে চলে এসেছি। তো যারা যারা অর্কিড প্রিয় তাদের জন্য কিন্তু খুব সুন্দর হতে চলেছে এই ভ্যারাইটিটা, এবং প্রচুর কালেকশান আছে, আপনারা অর্ডার করতে পারেন বিভিন্ন দামের।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।